তোমরার আকীদার ভিতরে কেউ ওলি আল্লাহ হইছে একজনের নাম ক, ঠিক কিনা বলেন? আমরা রে কও বেদাতি, আমরা রে কও মাজার পূজারি, আমরা রে কও কবর জিয়ারত করলে বেলে পূজা হয়, ফকিন্নির পুত। শাহজালাল বাবাই সুন্নি, আমিও সুন্নি। শাহপরান বাবাই সুন্নি, আমিও সুন্নি। শাহ মখদুম শাহ বাবাই সুন্নি, আমিও সুন্নি। শাহ আমানত শাহ বাবা সুন্নি, আমিও সুন্নি। বদরুদ্দিন শাহ বাবা সুন্নি, আমিও সুন্নি। মোহসেন আউলিয়া সুন্নি, আমিও সুন্নি। বাইজিদ বুস্তামি সুন্নি, আমিও সুন্নি। গোলাপ শাহ বাবাই সুন্নি, আমিও সুন্নি। শাহ আলী বাবাই সুন্নি, আমিও সুন্নি। শাহপরান বাবাই সুন্নি, আমিও সুন্নি। শরফুদ্দিন বাবাই সুন্নি, আমিও সুন্নি। খাজা মাইনুদ্দিন চিশতি সুন্নি, আমিও সুন্নি। খাজা গরিব নওয়াজ সুন্নি, আমিও সুন্নি। গাউসে পাক সুন্নি, আমিও সুন্নি। ঠিক কিনা বলেন? মজবুত রাখবেন। আমি তো মাহফিলে প্রশ্ন তো দিই না,
কবর জিয়ারত অনেকে পূজা বলে, এটা কমিটিটা দিছে।
দেই নেই। ধরো ও একটা প্রশ্ন আছে, কবর জিয়ারতকে ওয়াহাবিরা পূজার সমান করে, এটার একটা বিহিত করেন। এইভাবে প্রশ্ন করে না, আগে সালাম দিতে হয় সুন্দর করে আদবের সাথে প্রশ্ন লেখা শেষে সাইন দিয়ে নিজের নাম লিখতে হয়। আচ্ছা যাই হোক, কবর জিয়ারতের পূজা বলে ওহাবিরা। ইসলামে কবর জিয়ারতের জন্য আমার নবীজি স্বয়ং নিজে তাকিদ দিয়েছেন। নবী বলেছেন তোমরা কবর জিয়ারত করো। আমার নবীর এই তাকিদে আম্মাজান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি প্রত্যেক শুক্রবারে ওহুদের ময়দানে চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 70 জন সাহাবীদের মাজার জিয়ারত করতে যাইতেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে মহিলা হইয়া যদি কবর জিয়ারত জায়েজ হয়, পুরুষের লেগে কি না জায়েজ হবে? না জায়েজ না। পুরুষের জন্য কবর জিয়ারত জায়েজ, সওয়াবের কাজ। কারণ ইসলাম হলো ওই ধর্ম যে ধর্ম জীবিতদেরকে শিক্ষা দেয়, মৃতদেরকে ভুলে যায় না। তাদের জন্য দোয়া, তাদের জন্য দুরুদ, তাদের জন্য জিয়াফত, তাদের পক্ষ থেকে দান খয়রাত তোমরা অব্যাহত রাখবে। কেননা আমার নবী বলেছেন, আমার উম্মত গুনাহ লইয়া কবরে প্রবেশ করবে, বেগুনাহ মাসুম হয়ে কবর থেকে বের হয়ে আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর, গুনাহগার যে কবরে ঢুকলো সে নির্দোষ বেগুনাহ মাসুম হয়ে কবর থেকে কিভাবে বের হবে? আমার নবী বললেন, এই ব্যক্তি মারা যাওয়ার পরে তার পরিবারের লোকেরা, আত্মীয় স্বজনেরা, বিভিন্ন মুসলমানেরা যখন তার জন্য জিয়ারত করবে, দোয়া করবে, দান করবে, সদকা করবে, জিয়াফত করবে, এগুলোর খাতিরে আল্লাহ তার গুনাহ আস্তে আস্তে মাফ করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। যেদিন কিয়ামত হবে, হাসরের ময়দানে উঠার আগে দেখা যাবে আমার অধিকাংশ উম্মতের আমলনামায় কোনো গুনাই থাকতো না। তাহলে জিয়ারত দরকার আসেনি? আসেনি? তো এই যারা পূজার কথা বলে তারার আবার পূজার সাথে খুব ভালো সম্পর্ক, ঠিক না? আমরা পূজা করিও না, পূজা যাইও না, পূজার কথা বলিও না, ঠিক কিনা বলেন? কিন্তু যারার সাথে পূজার সম্পর্ক সেই সব সময় পূজার কথা বলে। কারণ কথায় আছে, বগলের তলায় যদি শুটকির ফুটলা থাকে, আতরের দোকানে গেলে শুটকির গন্ধই কয়। তো নিজে হইল আসল পূজারি। কবেন হুজুর আপনি তার ব্যাপারে এত বড় অভিযোগ দিলেন। হ্যাঁ, অভিযোগটা এটা সত্য, আমার কাছে প্রমাণ আছে। ভারতে গণেশ পূজায় ওহাবিদের নেতা, নামটা ভুলে গেলাম, আমার কাছে ছবি আছে। হ্যাঁ, না না, ওহাবিদের নেতা গণেশ পূজায় প্রধান অতিথি হইছে, নিজে সর্বপ্রথম মূর্তির পায়ে ফুল ছিটাইয়া পূজা উদ্বোধন করছে। জোরে কর নাউজুবিল্লাহ। এই ছবি আমার কাছে আছে, এখনকার না, বহু আগের ছবি। ভারতের দেওবন্দ মাদ্রাসার 100তম প্রতিষ্ঠা বার্ষিকী করার জন্য এই দেওবন্দ মাদ্রাসা, ওয়াহাবিরা দারুল উলুম দেওবন্দ বলে, এই দারুল উলুম দেওবন্দের 100 বছরের শতবর্ষ প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানের প্রধান অতিথি বানাইছিল ভারতের মহিলা হিন্দু শ্রীমতী ইন্দিরা গান্ধীরে। তো তারাও হিন্দুদের পূজায় যায়, তারার অনুষ্ঠানেও হিন্দুরা আসে। অর্থাৎ পূজার সাথে আর হিন্দু ধর্ম সাথে তাদের একটা ভালো সম্পর্ক আছে বিদায় তারা কবর জিয়ারত করলেও কয় পূজা, ওলি আল্লাহর মাজার জিয়ারত করলেও কয় পূজা, পীর ওলি আল্লাহদেরকে সম্মান তাজিম মহব্বত করলেও কয় পূজা। আসলে এই ফকির নির্পুত নিজের উপশিরায় শিরায় শিরায় পূজা বহন করে, ঠিক কিনা বলেন? পূজা আবার কি? মুসলমানের জীবনে পূজা কি? এ ফকির নির্পুত, মুসলমানের জীবনে পূজা আবার কি রে? চোর। মুসলমানের জীবনে আবার পূজা কি? পূজার সাথে মুসলমানের কোনো সম্পর্ক? যারে তারে তুমি পূজা বানায় দাও, কবর জিয়ারত করলে পূজা, কবরে ডেলি গেলে পূজা, তো তুই যে ডেলি ভাত খাস, এটা তো ভাত পূজা।
ডেলি কবর জিয়ারত করলে বলে পূজা হয়, মাজার ডেলি জিয়ারত করলে বলে পূজা হয়, মাজার জিয়ারতের নিয়তে মাজারও গেলে বলে পূজা হয়। এ বেয়াদব, তাহলে তুই যে বউয়ের সাথে থাকার নিয়তে গেলি এটা হলো বউ পূজা, ভাত খাওয়ানোর নিয়তে টেবিলও গেলি এটা হলো ভাত পূজা, ঠিক কিনা বলেন? বেকুব কোনানের। এটি এমন বেয়াক্কল, এমন বেয়াক্কল, এমন বেয়াক্কল, কি এর লোকে কি মিলিয়ে দেয় হুঁশ তায় না, কি যে কয় হাতে নিজেও জানে না। আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। সাফাবাজি কইরো না সান্দু, তোমাকে সাফার মধ্যে জুইত মতন দেওয়ানের লাগিয়া আল্লাহ সারা বাংলার আনাচে কানাচে বহুত নকশবন্দী বানায় দিছে, বহুত জিহাদি বানায় দিছে, বহুত তাহেরি বানায় দিছে, বহু অলি আল্লাহরা রয়েছে। তোমরা তো ফটকামি করো কবর জিয়ারতের ফতুয়া, আহারে ফতুয়া, ফতুয়ার কোনো অভাব নাই। এত ফতুয়া যে দেও, লম্বা লম্বা কথা পরে কইও, এ তোমরার আকীদার ভিতরে কেউ ওলি আল্লাহ হইছে একজনের নাম ক, ঠিক কিনা বলেন? আমরা রে কও বেদাতি, আমরা রে কও মাজার পূজারি, আমরা রে কও কবর জিয়ারত করলে বেলে পূজা হয়, ফকিন্নির পুত। শাহজালাল বাবাই সুন্নি, আমিও সুন্নি, শাহপরান বাবাই সুন্নি, আমিও সুন্নি, শাহ মখদুম শাহ বাবাই সুন্নি, আমিও সুন্নি, শাহ আমানত শাহ বাবা সুন্নি, আমিও সুন্নি, বদরুদ্দিন শাহ বাবা সুন্নি, আমিও সুন্নি, মোহসেন আউলিয়া সুন্নি, আমিও সুন্নি, বাইজিদ বুস্তামি সুন্নি, আমিও সুন্নি, গোলাপ শাহ বাবাই সুন্নি, আমিও সুন্নি, শাহ আলী বাবাই সুন্নি, আমিও সুন্নি, শাহপরান বাবাই সুন্নি, আমিও সুন্নি, শরফুদ্দিন বাবাই সুন্নি, আমিও সুন্নি, খাজা মঈনুদ্দিন চিশতি সুন্নি, আমিও সুন্নি, খাজা গরিব নওয়াজ সুন্নি, আমিও সুন্নি, গাউসে পাক সুন্নি, আমিও সুন্নি, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জশ্নে ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ। তাইলে আমরা জাগো সিলসিলায় আছি, সব আল্লাহর কামেলে মোকাম্মেল প্রিয় ওলি হয়ে জমিন থেকে বিদায় হয়েছেন। আল্লাহ যদি দয়া করে আমরাও সে পথেই চলছি, ঠিক কিনা বলেন? কিন্তু তোর নৌকা কোন দিকে বাসাইছ সত্যি করে ক। তুই দিনে একরকম, রাইতে আরেক রকম। দিনে মসজিদের ইমাম সাহেব, রাইতে তুই বোমাবাজ। দিনে মসজিদের ইমাম সাহেব, রাইতে তুই ইয়াবা ট্যাবলেটের কারবারি। দিনে মাদ্রাসার শিক্ষক মুদাররেস, রাইতে বাচ্চা বলাৎকারকারী। তোর পরিচয় আমি কইলে তো ভরা কয় নকশবন্দী খালি বকে, তোমরা বাচ্চা করে ধরে আকাম করবা, আমি কইলে দোষ। চোর তোমরা আগাম করো কা? মাদ্রাসার মুহাদ্দিস হেতেম ঢাকা যাইতাছে, তেলের পাম্পে মসজিদ ও নামাজ পড়তেছে, সামনে ইয়াবা ট্যাবলেটের বস্তা তুইয়া। কত বড় নামাজি, কত বড় ইমানদার। গোয়েন্দারা গিয়া ধরছে আর কয় কি, কয় নামাজ পড়তেছে, কয়টার ভিত্তি কি, কয় কি, কয়টার ভিতরে কি, কায় কইতে না পারি, কইতে না পারি। কিন্তু আলহামদুলিল্লাহ কোরআন শরীফের দোকানে সুন্নির আগুন দেয় নাই, ওরাই দিছে। ইয়াবা ট্যাবলেটের ব্যবসায় সুন্নিরা ধরা খায় নাই, ওরাই ধরা খাইছে। বাচ্চাদেরকে বলাৎকার করতে সুন্নিরা ধরা খায় নাই, ওরাই ধরা খাইছে। সুন্নিদের এত বড় কলঙ্ক নাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এত বড় কলঙ্ক সুন্নিদের নাই। আপনাদের এই সামনে ফেনীর জমিনে জীবন্ত মেয়ের গায়ে আগুন লাগাই দিছে, এইটাও সুন্নিরা না, তোদের দলের, ঠিক কিনা বলে?